সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জয় বাংলা স্লোগান দেয়ায় বিএনপির সেই নেতার মনোনয়ন বাতিল। জাতিসংঘে চিঠি দিয়ে নির্বাচনের সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। শাপলাকলি প্রতীকে তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি, জানালেন নাহিদ ইসলাম। মনোনয়ন পরিবর্তনের দাবিতে গৌরীপুরে হিরণের সমর্থকদের বিক্ষোভ। বিএনপির সমাবেশ থেকে ফেরার পথে বাস চাপায় নিহত তিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জয় বাংলা স্লোগান দেয়ায় বিএনপির সেই নেতার মনোনয়ন স্থগিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পাওয়া কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করেছে দলটি। তবে কোনো কারণ জানায়নি দলটি। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সোমবার রাতে তাকে মনোনয়ন দেওয়ার পর এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছিল স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। সোমবার রাতে তারা দুই ঘন্টা ধরে এক্সপ্রেসওয়ে বন্ধ করে রেখেছিল। সেখানে তারা টায়ার ও কাঠে আগুন ধরিয়ে দিয়েছিল। মনোনয়ন পাওয়ার আগে থেকেই কামাল জামান মোল্লার এবছরের দুর্গাপূজার সময়কার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেখানে বক্তব্য শেষে তাকে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায়। এই ভিডিও নিয়েও মাদারীপুরে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছিল। জাতিসংঘে চিঠি দিয়ে নির্বাচনের সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ। কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকায় যাদের ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানো চিঠিতে এই আহ্বান জানানো হয়। দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সেখানে বলা হয়, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসাবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি।
Bangladesh এ ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকারের মূল নীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ শীর্ষক চিঠিতে বলা হয়, Bangladesh এ ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তমূলকও নয়, বিশ্বাসযোগ্যও নয়। এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূল নীতি এবং অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে। অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচনের পরিবেশের দাবি নিয়ে জাতিসংঘে উদ্বেগ জানানো আওয়ামী লীগের বিরুদ্ধে তিনটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে টানা দেড় দশক ক্ষমতায় থাকার অভিযোগ রয়েছে। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। বিএনপি নিজের ক্ষতি করে হলেও দেশের জনগণের ক্ষতি করতে চায়, তাদের মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে। লন্ডনের চুক্তি অনুযায়ী দলটি ক্ষমতায় গেলে এনসিপির হাতে তাদের পতন হবে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বিএনপি কেবল দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, খালেদা জিয়ার পাশে দুর্নীতিবাজরা ছিল। শেখ হাসিনার অপরাধে বিএনপির অপরাধ ঢাকা পড়ে গেছে। এবার দলটির প্রার্থী তালিকায় জুলাই সনদের প্রয়োজন নেই বলা লোকও রয়েছেন, এ নিয়ে আমরা হতাশ। দলটি একদলীয় গণতন্ত্র চালু করতে চায় বলেও মন্তব্য করেন তিনি। জামায়াত প্রসঙ্গে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, একাত্তরে জামায়াত বড় ভুল করে বসে আছে। চব্বিশের পরে দলটির জামায়াতের অনেককে দলটির নাম পরিবর্তনের কথা বলেছিলাম, কারণ দলের নাম ইসলামী দিয়ে যে কাঁদা লাগানো হয়েছে তা পরিষ্কার করা সম্ভব না। তিনি আরো বলেন, জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি এগিয়ে আসলে কিছু সুযোগ দিতে রাজি আছি, তবে বেশি সুযোগ দিতে রাজি নই, কারণ তারা চাঁদাবাজি, মাস্তানি এত বেশি করছে তা ক্ষমার অযোগ্য। এগুলোর বিচার হতে হবে। ক্ষমতায় গেলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত সংগঠিত অপরাধের বিচার হবে বলেও মন্তব্য করেন তিনি। শাপলাকলি প্রতীকে তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি, জানালেন নাহিদ ইসলাম। আসন্ন নির্বাচনে তিনশো আসনে শাপলাকলি প্রতীকে এনসিপি প্রার্থী দেবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা সারা দেশে জুলাই সনদের পক্ষে জনমত তৈরি করেছি, বিচারের জন্য কথা বলে যাচ্ছি। আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলাকলি মার্কায় ইনশাল্লাহ আমরা তিনশো আসনে প্রার্থী দেব। জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সবার দল। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য এনসিপি মনোনীত হওয়ায় মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় এসব কথা বলেন তিনি। ভিডিও বার্তায় নাহিদ ইসলাম বলেন, যারা নতুন করে রাজনীতি করতে চান, Bangladesh টাকে নতুন করে গড়তে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সব জেলায় সব আসনে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব দেখতে চাই। সারা দেশে জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক কার্যক্রম হচ্ছে। এ মাসের মধ্যেই আমরা আমাদের প্রার্থিতার তালিকা চূড়ান্ত করব। শাপলাকলি প্রতীকে Bangladesh এর প্রতিটি আসনে আমরা যোগ্য এবং দেশপ্রেমিক প্রার্থী দেব। আমরা মানুষের কাছ থেকে যে সাড়া এবং সমর্থন পেয়ে এসেছি, আগামী নির্বাচনে সেটি পাব বলে প্রত্যাশা করি।
মনোনয়ন পরিবর্তনের দাবিতে গৌরীপুরে হিরণের সমর্থকদের বিক্ষোভ। ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন আহমদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার বিভিন্ন এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। ময়মনসিংহ নেত্রকোনা মহাসড়কের শ্যামগঞ্জ বাজার ও ডেঙ্গার মোড় ছাড়াও ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের Gazipur bus stand, Ramgopalpur bus stand, Netrokona Ishwarganj আঞ্চলিক সড়কের শম্ভুগঞ্জ বাজারে টায়ার জ্বালিয়ে সড়কে অগ্নিসংযোগ করা হয়। এ সময় হিরণের অনুসারীরা ইকবাল হোসাইনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে নানা স্লোগান দেন। বিএনপির সমাবেশ থেকে ফেরার পথে বাস চাপায় নিহত তিন। বাগেরহাটের রামপালে বিএনপির সমাবেশ থেকে বাড়ি ফেরার পথে বাস চাপায় মোটরসাইকেলের তিন আরোহী নিহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় খুলনা মংলা মহাসড়কের বাগেরহাটের রামপাল উপজেলার বাবুরবাড়ি বেলাই ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রামপাল উপজেলার রামনগর ইউনিয়ন বিএনপির কর্মী জামির ইজারদার, মিজান ব্যাপারী ও হরিপদ রায়। দুর্ঘটনায় তিনজন নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন রামপাল থানার ওসি মোহাম্মদ আতিকুর রহমান। আন্তর্জাতিক সালিশে যাচ্ছে Bangladesh ও আদানি গ্রুপ। বিদ্যুৎ বিল পরিশোধ ও ব্যয় হিসাব নিয়ে তৈরি হওয়া বিরোধ মেটাতে Bangladesh ও ভারতের আদানি পাওয়ার আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়া যেতে সম্মত হয়েছে। ভারতের ধনকুবের গৌতম আদানির মালিকানাধীন প্রতিষ্ঠানটি দুই হাজার সতেরো সালের চুক্তি অনুযায়ী পূর্ব ভারতের গড্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ করছে, যা দেশের মোট চাহিদার প্রায় দশ শতাংশ। আদানি পাওয়ারের মুখপাত্র সোমবার এক বিবৃতিতে জানান, কিছু ব্যয় ও বিলিং নিয়ে মতবিরোধ রয়েছে। উভয় পক্ষ সালিশ আহ্বানে সম্মত হয়েছে। আমরা দ্রুত ও পারস্পরিকভাবে লাভজনক সমাধানে আশাবাদী। তবে Bangladesh এর বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রয়টার্সকে বলেন, আলোচনা প্রক্রিয়া এখনো চলছে, প্রয়োজনে সালিশে যাওয়া হবে।